শস্য শ্যামলা সুন্দর সুফলা মোগো এই বরিশাল। এই দৃশ্যগুলো যদি দেখেন আমনেগো মন এমনি ভরে যায়। তাই মুই আবার মন ভরনের লইগে আইজগো সকাল সকাল যখন আটতে বেরিয়েছি তখন আবার আমনেগো লইগে ভিডিও করে রাখছি এক। তাই বেশি কথা আজগো বাড়াম না, বুঝছেন, অল্পতেই ভিডিওটা শুরু করবো। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনার বেবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। সকাল সকাল উঠতেই মুই আটতে বাইরেই গেছি। তাই আডার সময় মোর এক মামির লগে দেখা, মামানি কইতেছে রাস্তায় অ্যাডম বল লাগে ঠনে ল, মোর ডর করে মুই হামুক ঠাইতে যাবো। হামুক ঠাইতে কি লিগে যায় হ্যাঁ তো আপনারা ভালো মতোই জানেন যে আমরা কি লিগে হামুকটা হয় বরিশালের। আপনার আবার মনে করেন না যে মোরা মনে হয় চায়না গুনান হামুক শামুক খাই, মোরা কিন্তু এই হামুক কাট নিয়ে আশেরও খাওয়াই, কারণ আশের খাওয়াইলে আঁশ তাড়াতাড়ি বড় হয়ে যাবে, সেই পর মোরা আবার আঁশ খাও। তাই মোর লগে যে মোর এই বোনটা দেখতে আসছেন না, এইটা কিন্তু এক্সের চালাক, কারণ এইটা একটু পর পর কয়, আপু একটা ভিডিও বানাম একটা গান ছাড়া, আপু একটা ভিডিও বানাম একটা গান ছাড়েন। আর এই জায়গায় কিন্তু একটা মামা লাগে, হে আবার ওই জাল পাচ্ছেলে মাছ ধরতে আছে। এই দৃশ্যগুলো যদি আপনারা না দেখেন হেলে কোন কেমনে ভালো ফিলটা পাইবেন। সকাল সকাল উঠে এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা ফিল পাওয়ার লেগে আসলে বরিশালই আওয়ার লাগবে, কারণ বরিশাল ছাড়া এত সুন্দর ভিউ আপনারা কোনোখানেই পাইবেন না। তো ওইখানে যে মামারাই মাছ ধরতে আছে, দেখলেন জালের মধ্যে মাছ ধরে, হে কিন্তু অনেকগুলো মাছই পাইছে, কিন্তু পুরি মুড়ি পাইছে, তাও মাছ তো পাইছে, অনেকগুলো মাছ পাইছে। এরপর আরও দেখেন চারকুলে কত সুন্দর ভিউ, এই দেখার লেগে কিন্তু এই প্রকৃতি দেখার লেগে বরিশালই আওয়া লাগে। আমনে দ্বারে কেমন লাগবে হ্যাঁ কিন্তু মুই জানি না, কিন্তু মোর দ্বারে মোগো এলাকা মোগো গ্রাম এই যে মোগো দ্বারে একটা ভালোই লাগে, কারণ দেখমু যত দূর চোখ যাবে অত দূর খালি দেখমু সবুজ আর সবুজ। আর এমন সবুজ দৃশ্য দেখলে কে আর মন ভালো না হয়, যাগো মন খারাপ থাকে হ্যাঁ গো কিন্তু এই সকালবেলা উঠে সবুজ দেখলেই মনে করেন মনটা ভালো হয়ে যায়। তাই মোর মামানির হামুকটা হইয়ে গেছে। মোরা আবার এই গ্রামের আঁকা বাঁকা রাস্তা, কত সুন্দর রাস্তা, দেখলেই মনে করেন চোখ জুড়াই যায়, খালি আঁকা বাঁকা যাইতেই থাকে যাইতেই থাকে। এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি কতগুলো কচু শাকের গাছ। ওরে আল্লাহ, এই কচু শাক খাই না কতদিন, হ্যাঁ খামু হন এই হিন্দি নিই। আর এই দেখেন আতকাটা গাছ, এ কিন্তু আর এখন তো ধানের বীজ টিজ বনছে, এখন আরো বেশি সুন্দর লাগে দেখলে, মনে করেন দেখলেই চোখ জুড়াই যায়। তাই মুই এখন মোর বাসায় আই পড়ছি। বাসায় আইয়ে দেখি এখনও কেউ ঘুমে ঘুমে উঠি নেই। তাই মুই চিন্তা করলাম মুই একটু চারদিকের ভিউটেও নেই। তাই আজগো আর ভিডিওটা বেশি বাড়ামু না, বোঝেন, ভিডিওটা অল্পতেই শেষ করবো। আর এই যে দেখেন কতটি আঁশ, সকালবেলায় কেরা দেন আঁশ ছেড়ে দিয়েছে, আর আঁশগুলো কি সুন্দর ওইখানে বইয়ে পানি খাইতে আসে, মন ভরে পানি খাওক আর আমি খালি চোখ ভরে দেখি। আজগো আর ভিডিওটা কিন্তু হাসাই বেশি বাড়ামু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লগে দোয়া করবেন।
আরে খারান খারান, যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো বরিশালে মাইয়ে টাটা, আসসালামু আলাইকুম।